শীতের মরশুমে বাড়িতে পিঠে হবে না সেটা কি হয়? যারা পিঠে খেতে ভীষণ ভালোবাসো, সবসময় চালের গুঁড়ি ছাড়াও পিঠে তৈরি করে নিতে পারো শুধুমাত্র সুজি দিয়ে। তো আমি আজকে তৈরি করেছি সুজির পুলি পিঠে এবং রান্না করা পুলি পিঠে কিভাবে আমি তৈরি করছি সুজি দিয়ে সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করো আর ট্রাই করলে জানাতে ভুলো না কেমন হয়েছে। তাহলে চলো ভিডিওটা আর না বাড়িয়ে শুরু করে দিই কিভাবে আমি তৈরি করছি। সুজির এই পিঠেগুলো তৈরি করার জন্য এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইটা হালকা গরম হয়ে যাওয়ার পরে এবারে আমি দিয়ে দিচ্ছি চার কাপ সুজি। প্রথমে আমি এখানে এক বাটি সুজি দিয়ে দিলাম, পরে আরও হাফ বাটি সুজি দিয়ে দিলাম। এবারে আমি সুজিটাকে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা ভাজতে হবে। হালকা ভেজে নিয়ে সুজিতে আমি জল দিয়ে রান্না করে নেব। কোনোরকম দুধ ব্যবহার করব না, এখানে আমি জল দিয়ে সুজিটাকে রান্না করে নেব। সুজিটাকে খুব ভালো করে একদমই সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করতে হবে। সুজিটা নিতে হবে একদমই মিহি যে দানা সুজিটা থাকে সেই সুজিটা নিতে হবে। যদি বড় সুজিটা থাকে তাহলে একটু মিক্সচারে ঘুরিয়ে নেবে। আবার একটু জল দিয়ে দিচ্ছি, সুজিটাকে খুব ভালো করে রান্না করে নেব। সুজিটাকে নাড়াচাড়া দিয়ে রান্না করে নিতে হবে। সুজিটা যেন কোনো রকম ডালা বেঁধে না থাকে, খুব ভালোভাবে স্মুথভাবে রান্না করে নিতে হবে। সুজিটাতে যতক্ষণ না পর্যন্ত সুজিটা জল শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত সুজিটাকে রান্না করে নেব। এবারে আমি হাফ টিস্পুন লবণ অ্যাড করে দিলাম। এবারে নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে সুজিটাকে রান্না করে নেব। সুজিটা প্রায় রান্না হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটে ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি সুজিটাকে নামিয়ে। এবারে এদিকে একটা কড়াইতে আমি এখানে অর্ধেকটা নারকেল দিয়ে দিয়েছি। নারকেলটাতে আমি একটু গুড় দিয়ে পুর তৈরি করে নেব। এবারে নারকেলটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে রান্না করে পুর তৈরি করে নেব।
গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখে নারকেলের পুরটা তৈরি করে নিতে হবে। খুব বেশি পাক করতে যাবে না, হালকা একটু লাল ধরনের হয়ে গেলেই, দেখতেই পাচ্ছ ভিডিওতে, হালকা একটু লাল লাল হয়ে গেলেই নামিয়ে নেবে। খুব বেশি আঠালো করতে গেলে একদমই শক্ত হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। এদিকে সুজিটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবারে হাতে একটু ময়দা মাখিয়ে নিলাম। ময়দা মাখিয়ে নিয়ে কিছুটা ডো আমি তুলে নিয়ে আলাদা একটি প্লেটে নিয়ে নিলাম। এবারে আমি হাতের সাহায্যে খুব ভালো করে সুজিটাকে মেখে একটা স্মুথ do তৈরি করে নেব। হাতে যেহেতু একটু চিটচিটে ভাব হয়ে যাবে, সেই কারণে হালকা করে একটু হাতে ময়দা মেখে নেবে, খুব বেশি দিয়ে দেওয়ার প্রয়োজন নেই। ডোটা আমি তৈরি করে নিয়েছি। এবারে ছোট্ট একটা লেচি কেটে নিয়ে হাতের সাহায্যে গোল করে নেব। এবারে দু আঙ্গুল দিয়ে এভাবে করে একটু বাটি শেপ দিয়ে নেব। ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে আমি তৈরি করছি। এবারে মাঝখানে একটু পুর দিয়ে এভাবে পুলি পিঠা যে হয় সে আকারটা দিয়ে নেব। তোমরা চাইলে অনেক রকমের ডিজাইনও করে নিতে পারো। তো আমি হাতের সাহায্যেই ডিজাইন করে নিচ্ছি। একটা তৈরি করা হয়ে গেছে, আমি আরও একটা তোমাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসে আমি আরও একটা তৈরি করে নিচ্ছি। সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা, সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। সেম প্রসেসে সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়েছি। এবারে চলে যাচ্ছি পরের প্রসেসে। এবারে আমি ওই কড়াইতেই কিছুটা তেল দিয়ে গরম করে নিয়েছি। এবারে এক এক করে পুলি পিঠাগুলোকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এভাবে সরাসরি দুধে দিতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তার আগে একটু তেলে ভেজে নেবে। হালকা করে তেলে ভেজে নিয়ে দুধে দিলে খেতেও যতটা টেস্ট লাগবে, আবার দুধে দিলে ততটাই টেস্ট, দেখতেও ভালো লাগবে, খেতেও ততটাই টেস্ট লাগবে। আর যদি তোমরা এভাবে ভেজে নিয়েও খেতে পারো, সেটাও কিন্তু ভীষণ টেস্ট হয়। একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। সমস্ত পুলি পিঠাগুলোকে আমি এভাবে করে গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নিচ্ছি।
সমস্ত পিঠেগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবারে এদিকে একটা হাঁড়িতে আমি হাফ লিটার দুধ বসিয়ে দিয়েছি। এখানে দুধটা হালকা একটু গরম হয়ে এলে দিয়ে দেব চিনি। এবারে দুধটা একটু ফুটে উঠলেই পিঠেগুলো এক এক করে দিয়ে দেব। পিঠেগুলো যখন দেবে তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে, কেননা যেহেতু সুজি দিয়ে তৈরি হয়েছে বেশি ফোটাতে গেলে সুজিটা ভেঙে যাবে পিঠেগুলো, সে কারণে বন্ধ করে তারপরে পিঠেগুলো দিয়ে উপরে আমি একটু সন্দেশ ছিটিয়ে দিলাম। খেতে অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি। কেমন লাগলো অবশ্যই করে কমেন্টসে জানাবে। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে।